আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। এই যে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। এই যে দেখেন আমার দোকানত দুকনে ভাই আছে, মোর কলিজার ভাই, একটা হলো ইউসুফ ভাই আর আরেকজন হলো মমিনুল ভাই। হ্যাঁ, তো ভাইরা আসিয়া আপনাদের এই ছোট্ট আমিন টেক থাকিয়ে একটা ফোন কিনিল, সীমিত বাজেটের মধ্যে একটা ফোন কিনিল টুকটাক চালার জন্যে। তা সেই জন্য আমরা খুবই খুশি, আনন্দিত, আমার খুব ভালো লাগতেছে। তো ইউসুফ ভাই, মমিনুল ভাই আপনি ব্যবহার করবেন ফোন কোনা, তো আপনার ভাই ফোন কোনা কিনি কেমন লাগতেছে?
যাক ভালো লাগতেছে, ভাইয়ের কাছে নিচ্ছি, এটা সবথেকে বেশি হচ্ছে আর কি।
ভাইয়ের কাছে নিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, না সেটাই, ফোন কোনা আমরা অনেকক্ষণ ধরিয়ে বিভিন্ন কিছু চেক দেন, হ্যাঁ, তো চেক দিয়ে টিয়ে ভাই দিতেছি ইনশাল্লাহ। আল্লাহ যাতে ওনার এই জিনিসটা কষ্টার্জিত একটা অর্থ, কষ্টার্জিত টাকা। কারণ আমরা ভাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলং করি, তা আমার কিন্তু মনে করেন প্রত্যেকটা টাকায় অনেক পরিশ্রমের টাকা, আমার এমন নয় যে এমনি এমনি টাকা। তো বিষয়টা হলো যে ভাই একটা ফোন নিল, তো সবাই দোয়া করেন ভাই যেন ফোনগুলো খুব ভালোভাবে ব্যবহার করে পায়, সুন্দরভাবে চালবার পায়, আল্লাহ যেন বরকত দান করে। হ্যাঁ, আল্লাহ যেন জিনিসটা হেফাজতে ব্যবহার করে পায়। তো মমিনুল ভাই, আপনি আমার এই দোকান কোনা, যদিও ভাইয়ের দোকান সমস্যা নাই, 2 4 5 জনকে একটু পাওয়া যায় নাকি যে ভাইয়ের দোকান থেকে না ফোন নিবার পারেন নাকি?
ইনশাল্লাহ পাওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই বলবো।
আমিও চেষ্টা করি ভাই সবসময় কাস্টমার না ভালো জিনিস দেওয়ার জন্য। তো সবাই অনেক ধৈর্য সহকারে ভিডিও কোনা দেখলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমিন টেকের সাথেই থাকুন। আপনাদের ফোন রিলেটেড যে কোনো বিষয় আশয়, হ্যাঁ, যে কোনো বাজেটে ফোন নিতে চান, ইনশাল্লাহ আমাদের স্টকে অনেক ভালো ভালো ফোন আছে, আপনারা আসতে পারেন যোগাযোগ করে। ফোন নেন বা না নেন, অন্তত এসে আমাদের দোকানটা একবার ভিজিট করে যেতে পারেন। আপনাদের চা কফির দাওয়াত থাকলো। আর যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, অবশ্যই আমাদেরকে ফলো করে দিয়ে, সাবস্ক্রাইব করে দিয়ে এবং এটা করে লাইক দিয়ে পাশে থাকবেন ভাই। তো দেখা হবে অন্য কোনো সময়, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।